বাড়ির দরজা আমি গিয়েছিলাম, দরজা আটকে নিয়ে আমি ঢুকে আমি দরজা দিয়ে বাইরে লাগবে।
আচ্ছা, আমার হ্যাঁ হ্যাঁ,
দরজার সামনে দেখি এক পুরুষের জুতো, পুরুষ লোকের জুতো আছে কিনা। বাবা সত্য কথা বলি, হয় বাবা সত্য কথা বলতেছি বাবা।
পুরুষ লোক থাকলে আর যাবি না। হ্যাঁ হ্যাঁ
বোঝাইয়া বলি কি বাবাজিরা মুরব্বীরা বাসায় আছেন? কারণ অনেক সময় পুরুষ লোকের জুতো ভেতরেও থাকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
বাবা শুনেন কথা, বাবাজিরা মুরব্বীরা বাসায় আছেন, আমি মির্জাগঞ্জ থেকে আসছি, এরদিন খলিফা, অনেকের হাত নাই পাও নাই, প্রতিবন্ধী, বাবা কথা বলতে পারে না, সেই এতিমখানা দিয়েছি।
হুম হুম
যদি বিশ্বাস ভক্তি হয় সম্বলে থাকলে 10 টাকা 20 টাকা দিতে পারেন।
হুম
যখন ওই 10 টাকা 20 টাকা তখন একটা কথা হয়, মহিলা আমাকে একটা আরেকটা কথা বলবো, ওই মানে চলে কি বলেন বাবা? তোমাকে আমি না মার ঘরেতে পাগল ছিলাম, আপনাকে দোয়ায় ভালো হয়েছি, বিগত 12 বছর মার সেবা যত্ন করছি, মায় অসুখে ভোগছে, মায় আগছে এই আলাই দিছি, এরপর স্বপ্নের করে মা ওলাদ দিতে পাইছি।
হুম
তার কারণে বলি যে ঘরে বালা মুসিবাত দেখি আইন নীতি বরকত নেই, টাকা পয়সা চাম দেয় না, বিপদ আপদ অসুখ বিসুখ দেনায় ডুবডু মনে আসে পূর্ণ হয় না, সেই ঘরে তেল পড়া পানি পড়া সুতো পড়া দিয়ে যাই। যদি পারো তোর এই ঘরের উপরে মুগ্ধের কাপড় নাজিল হয়েছে।
হুম।
বাবা ওরা বেশিরভাগ মুগ্ধের কাপড় বয়ান দিয়ে স্বর্ণ মূল্য বাইর করে, সত্য কথা বলি আমি।
হ্যাঁ।
তোর ঘরে মুগ্ধের কাপড় নাজিল হয়েছে, কেন নাজিল হয়েছে এগুলো তো শুনতে যদি চাও তাই পাগল এক গ্লাস পানি পরিষ্কার পরিচ্ছন্ন ইমানের সহিত নিয়ে আয়। যখন পানি নিয়ে আয়, পানি যখন আনতে যায় তখন ওই সেকেন্ড থাকে যে হাতে লাগাইলে হাত পুরো মিঠে হয়ে যায়, তখন ওই হাতে সেকেন্ড থাকে, সেকেন্ড লয় কমে জানেন স্যার?
হুম। আচ্ছা, হ্যাঁ ঠিক আছে, বুঝলাম।
কয়েন বের করো।
জামার পকেটে থাকে বা এক যে কোনো জায়গায় থাকে।
আচ্ছা ঠিক আছে, বলো তুমি বলো।
আমি হারাই দিচ্ছি স্যার,
আচ্ছা
মোর কইতে দিন পানি মানে কত কইতে দেবেন, কত কইবেন কষ্ট
ওই যে পানি পানি আছে, পানি আনতে পাঠাইছে।
আচ্ছা।
কোন জানি কইলাম,
ওই যে পানি আনতে বলছে ইমানের সাথে।
হ্যাঁ পানি এনে দিছে মগু তো এখানে বস। কয় তো আমরা তো বন স্যার, আমি তো চেহারে বসি না, আমি নামাজের বসায় বসি না, তোমার নামাজ নামাজ গায়ে মানে কি আস্তে আস্তে মনের ভিতরে ঢুকতে চাই। আমার তাহলে বসে দে পানিটাতে, এখানে বস। একটা কথা বলি, অনেক ঘরে অনেক অনেক ঘরের পাশে অনেক ঘর থাকে, তারপর এক কানে 10 কান, 10 কানে 5 কান। আমি আইছি গোপন ভাবে, তোরা দাওয়াত করে তোকে দুয়ারে আনা নাই, এটা অলি আল্লাহর দাওয়াতে রোজা মুখে নিজ গুণে তোকে দুয়ারে আসা হয়। তাই পাগল আমি কিছু কথা বলে একটু মন দিয়ে শুনিস, তাহলে কিছুটা করে জানেন, আল্লাহ অলি পাগল অলি সেরা অলি সাইজি সাই আলিফ লাম মিম জিন তুই আমার কাছে ঋণ, বরপীর আব্দুল কাদের জালালী মির্জা গুলস এরত মক্কা শরীফ শোনাবে তবা তবা তবা। এই কইয়া হেবার ফু দেয়, হেবার কয় কি জানেন, তোর এই ঘরের উপর থেকে রাত্রেবেলায় দাঁড় চলে, যে সংসারে ঘরের উপর থেকে রাত্রেবেলায় দাঁড় চলে সে সংসারে হাজার টাকা রোজগার করলে সে টাকায় চাম দেয় না, পিছের সংসার পিছে থাকে, সামনের দিক জাগে না। অনেকে ভালো চোখে দেখে, অনেকে খারাপ চোখে দেখে, জমি নিয়ে মামলা মোকদ্দমা চলে, এটাও জমি দিয়ে মামলা মোকদ্দমা চলে, এটা জানছি কেমন হ্যাঁ না? ওই যে বাড়ির পাশে পোলা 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 মাই আরে অগতি ডাটা লওয়া হয়, ডাটা লই এই ডাটা যাই ওই নিজে প্রকাশ করা হয়, ওরা বিশ্বাস করে। তো বাবা তোর এইগুলো না কোনো তাবিজ তোমার বন্ধ করেন। তাবিজ মানে শিরেক, তাবিজ মানে শিরেক। এটা গ্লাভ কাপড়ের মাধ্যমে খতম করতে হবে, গ্লাভ কাপড়ের মাধ্যমে জিকির করতে হবে, কোরআন শরীফের মাধ্যমে সেজদায় গিয়া চোখের জল ফেলাইয়া জমিনের সাথে কপাল টাহাইয়ে রাতে 3টে করে টাক দেয়, তাহলে মাটিতে কপাল টাক দেয়, আর দালান হলা থাকলে দালানের কপাল টাক দেয়।
হুম। আচ্ছা।
টাক দিয়ে উল্টে কয় পারবি পারবি 10 গজ কাপড়ের 1000 100 গজ কাপড়ের জন্য পারবি 10,000 টাকা পারবি? তখন ওই 10,000 টাকার যখন বয়ান দেয় তখন 10,000 লইয়ে কিন্তু 10,000 টাকার বয়ান তখন 10,000ই আনছে, তো টাকা আরও আছে।
হুম।
তখন আরও যে আছে কয় 10,000 নিয়েছে নিয়ে কয় এই যে টাকা 10,000 আমাকে দিয়েছে মুক্তিয়ার কাপড়ের জন্য, তো দাবি আছে কোনোটাই না দাবি নেই। একটা কথা বলি মাগো, তুই 10,000 টাকা যে আনছো বা ওই টাকার লোক তো টাকা আরও আছে তোর কাছে, 10,000 টাকা, 10,000 টাকা তুই লইয়ে আইছো পাগল, টাকা লগে টাকা আরো আছে, আমি আরো সময় পানি দিতে দেখতে টাকা আরো আছে পাগল, তোর কপাল তো সুখের দিন আসছে, পারবি? তোর ওখানে যে টাকা আছে টাকা নিয়ে আসবি, আমি ওই টাকায় একটু চুমা দেবো, আর ওই টাকায় যদি 50 কোটি 1 কোটি টাকা হয় তা বাড়ির দরজায় একটা মসজিদ করবি, আর মসজিদের পাশে একটা এতিমখানা করবি, আর 200 এতিম খাওয়াবি, গরিব দুঃখীকে সাহায্য করবি, পারবি? যদি না পারো তারপর ওই টাকা তোর গায়েব হয়ে যাবে এখন, আর তুই এখন জাগায় তোর নাক দিয়ে রক্ত ছুটবে, তুই দাওয়াত করে তুই দুয়ারে আনতে অলিল্লাহ দাওয়াত রোজা মুখে নিজ গুণে তোর দুয়ারে আসতে হয়, পারবি? হায় বাবা লইয়ে এই লইয়েছে টাহাই না, আর টাহাটা কেমন?
আচ্ছা যাই হোক, এটা কাহিনী শুনলাম। আজকের কি ঘটনা, কেমনে ঢুকছিলি আজকে?
হ্যাঁ
এই যে বাসায়, এই যে বাসা থেকে তোমার ধরে নিয়ে আসলো, এখানে কেমনে ঢুকছো?
এখানে ঢুকছি কেন স্যার? এখানে যে আমি মানে কইছি মহিলার, তো মহিলা আমার কয় বা আমি কি ওই জায়গা জমি নিয়ে দণ্ড করে, তো মহিলার মনে জায়গা জমি নিয়ে কি জানি ঝামেলা চলে, তুমি কি ইয়ে পারো?
এগো কোনো নেশা জাতীয় কিছু খাওয়া নাই?
হ্যাঁ সেকারিন খাওয়াইছি,
হ্যাঁ, সিগারেট খাওয়াইলে কি নেশা হয়ে যায়?
সেকারিন খাওয়াইলে মানে নেশা হয়ে যায়, আর মানুষ যা বলে তাই শোনে, আমি যা বলবো আমি তাই শুনবেন।
এটা শয়তান লাভ না?
তুই কি আমারে বুঝাও?
বাবা মোর পকেটে দানা আছে, যে পাঞ্জাবিটা হারাই দিয়েছে ওই জায়গায় পাঞ্জাবিটা এখন পড়েছে
হ্যাঁ, স্যাকারিন খাওয়াইলে নেশা হয়ে যায়, তুই আমার বুঝাও। তুই এগো কি খাওয়াইছো?
শয়তান লাভ আছে।
বাবা, ওই জিগিদের মিডে পানি খাওয়াইছি, কিছু খাওয়াইনি, মিডে পানি খাওয়া, মোর সেকারিন পানি বেশি ঘন হয়ে খাওয়াইলে ঘুমাই যায় সেটার ভিতরে।
এরা তো ঘুমাই পড়ছিল। এই ঘরে ঢুকছিলি কয়জন?
আমি একা ঢুকছি স্যার, আর কেউ না, ঢুকছি একা, বাইরে এসছি একা, টাহাল ওই যে যাওয়া ধরছে আর পোলায় আমার ধরছে, এই ঘরের ছেলে ধরছে
নেশা খাওয়া নাই?
না, সেকারিনের পানি খাওয়াইছি, সেকারিন পানি খাওয়াইছি আর মাটি খাওয়াইছি,
তাহারা ঘুমাইছিল কসব?
হ্যাঁ।
মাটির লাগে সেকারিন মিলেই এবার খাওয়াই দিছি।